নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি হাঁসের ডিম দিয়ে মটরশুঁটি আলু দিয়ে তরকারি। পুরো ভিডিওটা দেখবে। আলুগুলি কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিলাম। কিছু মটরশুঁটি নিয়ে নিলাম আর হাঁসের ডিমগুলি সিদ্ধ করে নিচ্ছি। একটা পোলট্রি ডিমও নিয়ে নিলাম। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, একসাথে পেস্ট করে নেব। ডিমগুলি সিদ্ধ হয়ে গেছে, অর্ধেক করে কেটে নিয়েছি। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে অল্প লবণ হলুদ দিয়ে ভালো করে তেলটার সাথে মিশিয়ে ডিমগুলি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলি দিয়ে দিচ্ছি। ডিমগুলি হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। হাঁসের ডিম বেশি কড়া ভেজে নিলে খেতে ভালো লাগে না। ডিম ভাজার তেলটার মধ্যে আলুটা দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আলুটাও তুলে নেব। এখন কড়াইটার মধ্যে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি। ফোড়নগুলি দিয়ে দিলাম। ফোড়নগুলি ভাজা হয়ে গেলে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুনের পেস্টটা। পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। একদম নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হলুদ, লবণ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে আর একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে মটরশুঁটিটা মশলার সাথে একটু কষিয়ে নেব। মটরশুঁটিটা কষিয়ে নিয়েছি, জলটাও শুকিয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভাজা মশলা। এই মশলাটার মধ্যে আছে শুকনো লঙ্কা, জিরে, ধনে, এলাচ, দারচিনি, লবঙ্গ।
মশলাটা দেওয়ার পরে সামান্য জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে আরেকটু কষিয়ে নেব। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু। এখন আলু, মটরশুঁটি, মশলা একসাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারা যদি টমেটো দিতে চান তাহলে দিয়ে দেবেন। ফুটানো গরম জল ঝোলের জন্য দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা ডিমগুলি দিয়ে দেব ঝোলের মধ্যে। আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। হাতা দিয়ে কয়েকটা আলু ভেঙে দিচ্ছি। আপনারা যদি ভেঙে দিতে না চান তাহলে দেবেন না। আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমগুলি দিয়ে দিচ্ছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঝোলের সাথে ডিমগুলি একটু ফুটিয়ে নিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এক্সট্রা আর গরম মশলা ব্যবহার করিনি, কারণ ভাজা মশলাটার মধ্যে গরম মশলা ছিল। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা অসাধারণ খেতে হয়েছে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।